হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ আমরা এসে পড়লাম ফেনীর দর্শনীয় স্থান বিজয় সিং দিঘির পাড়, উত্তর পাড়ে। দেখেন মনোরম পরিবেশ, কত সুন্দর দেখতে। এই জন্য একটু ভিডিও করলাম আমার ভাই বন্ধুদের জন্য। ভাইরা দেখুন কত সুন্দর লোকেশন দেখতে, কত দিঘিটা দেখুন কি সুন্দর দেখা যাইতেছে। যতটুকু পারছি অতটুকু আপনাদের জন্য ভিডিও করছি আমি। দেখুন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার অন্য ভাইয়েরা যেন দেখতে পারে। এই দেখুন, এটা মসজিদ বিজয় সিং দিঘির পাড়ে। দেখুন, এখানে দর্শনার্থীরা গাড়ি রাখে, মোটরসাইকেল রাখে। এই দেখুন, শরবত বিক্রেতা এখানে শরবত বিক্রি করে। এই দেখুন, অনেক সুন্দর দেখার মতো। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ আমরা এসে পড়লাম ফেনীর দর্শনীয় স্থান বিজয় সিং দিঘির পাড়, উত্তর পাড়ে। দেখেন মনোরম পরিবেশ, কত সুন্দর দেখতে। এই জন্য একটু ভিডিও করলাম আমার ভাই বন্ধুদের জন্য। ভাইরা দেখুন কত সুন্দর লোকেশন দেখতে, কত দিঘিটা দেখুন কি সুন্দর দেখা যাইতেছে। যতটুকু পারছি অতটুকু আপনাদের জন্য ভিডিও করছি আমি। দেখুন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার অন্য ভাইয়েরা যেন দেখতে পারে। এই দেখুন, এটা মসজিদ বিজয় সিং দিঘির পাড়ে। দেখুন, এখানে দর্শনার্থীরা গাড়ি রাখে, মোটরসাইকেল রাখে। এই দেখুন, শরবত বিক্রেতা এখানে শরবত বিক্রি করে। এই দেখুন, অনেক সুন্দর দেখার মতো।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।